আছে
এগুলো পড়বে একশো তিরিশ টাকা গজ। এগুলো এই সপ্তাহে আপডেট। মেদি ভাতা বলে, অনেকে আলু ভাতা বলে।
মাশাআল্লাহ। দেখেন আমি কিন্তু একবার ক্লোজ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যাবে
প্রত্যেকটা কুচির মধ্যে একটা করে ফুল দিয়ে দিব। এটাও সানপ্রোটেক্স, মানুষের গ্যারান্টি নেই, কাপড়ের গ্যারান্টি আছে, কাপড়ের গ্যারান্টি আছে।
লাইফ টাইম গ্যারান্টি,
এগুলো কফি মেরুন কালার ডিজাইন আছে, টু ইন ফাট, জি ব্ল্যাক আউট। তার থেকে কম কেউ দিতে পারবো না।
বাইরে থেকে কিন্তু কমে কেউ দিতে পারবে না। তো নেক্সট
দুই হাজার পঁচিশে হিট কালেকশন। কালার আছে দুইটা কালার, এই একটা আছে সেঞ্চুরি, মাত্র একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা গজ।
দুইটা কালার, এটা মাত্র একশো তিরিশ টাকা। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার কাছে তো পর্দা কালেকশনগুলো দেখাতে আজকে চলে আসলাম। ভিউয়ার্সরা অনেক রিকোয়েস্ট করতেছিল কোথা থেকে আমরা কম দামে ভালো মানের পর্দা পাবো, তো তার জন্য আপনার কাছে চলে আসছি।
জি ভাইজান,
ভাই আপনার কাছে কি ভালো মানের পর্দা পাওয়া যাবে?
হ্যাঁ ভালো মানের পর্দা আছে আমার কাছে, আমরা পাইকারি এক্সক্লুসিভ কালেকশন আছে।
কি কি ধরনের পর্দা আছে আপনার কাছে? এক্সক্লুসিভ, দেশি বিদেশি সব ধরনের কালেকশন আছে।
জি এক্সক্লুসিভ আছে, সব ধরনের পর্দা কালেকশন পাওয়া যাবে। জি
তো ভাই আমি কালেকশনগুলো দেখানোর আগে আপনার কাছে জানতে চাইবো, সরাসরি যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
নবর আইল্যান্ড মসজিদ গলি বললে হবে, রয়্যাল কার্টেন গ্যালারি।
নবরয়েলের মসজিদ গলি, এটা হচ্ছে ইসলামপুর।
জি ইসলামপুর। জি
ইসলামপুর প্রথম আসতে হবে, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন ইসলামপুর আসতে হবে। ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে এসে নবরয়েল এসে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে ভাই রিসিভ করে নিয়ে আসবে।
ইসলামপুর আসলে যোগাযোগ করলে জি জি রুচি করে নিয়ে আসবো। নবর আইল্যান্ড মসজিদ গলি বললে হবে, মসজিদ গলি বললে দেখা দিব
তো ফার্স্ট মসজিদ গলি, মসজিদ গলি বললে royal curtain, Royal curtain gallery হচ্ছে দোকানের নাম,
royal curtain gallery. আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, দরকার ওইখানে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো নি।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি
তো ভাই ফার্স্টে আমাদের কি কি দেখাচ্ছেন?
ফার্স্টে দেখো আমার এক্সক্লুসিভ কালেকশনে যে নতুন আসছে আর কি, এই যেগুলো এক একদম নিউ কোয়ালিটি।
এগুলো কি একবারে নিউ কোয়ালিটি নাকি ভাই? এই সপ্তাহের আপডেট কোয়ালিটি,
হ্যাঁ এগুলো এই সপ্তাহে আপডেট।
চমৎকার, ও অসাধারণ
এগুলো কোয়ালিটি ভালো, সানপ্রোটেক্স।
কোয়ালিটি ভালো আছে না?
জি এগুলো কোয়ালিটি ভালো, সানপ্রোটেক্স।
এগুলোর ভিতর কয়টা কালার আছে?
এগুলোর মধ্যে কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ দুইটাই স্ট্যান্ডার্ড আছে কালার। জি এই যে আরেকটা কালার আছে।
এটা হচ্ছে আরেকটা কালার।
জি
এগুলোর ভিতর ডিজাইন আছে কয়টা ভাই?
হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। জি ডিজাইন দেওয়া যাবে, জি অবশ্যই দেওয়া যাবে।
অনেকগুলো ডিজাইন আছে, যদি কেউ ডিজাইন চায় অবশ্যই দেওয়া যাবে।
পিস এগুলা প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি, চব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
এগুলো প্রাইস কেমন থাকতেছে ভাই? চব্বিশশো পঞ্চাশ টাকা। আর গজের হিসাবে গজ কত করে পড়তে পারে?
গজ পড়বে আপনার এগারোশো টাকা, এটা হোলসেল।
এগারোশো টাকা করে গজ পড়বে হোলসেল রেট।
জি হোলসেল প্রাইস।
তো ভাই নেক্সটে কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাতে চাই যেটা মেহেদি পাতা, এটা মেহেদি পাতা বলে, অনেকে আলু পাতা বলে।
ও মাশাআল্লাহ, দেখেন আমি কিন্তু একবার ক্লোজ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, কত সুন্দর ব্রাইট, চমৎকার।
এটা মেহেদি পাতা বলে, অনেকে আলু পাতা বলে। এটা ব্ল্যাক আউট, এই যে দেখছেন এটা two in one, two in one. আইলেটটার সাথে থাকে, ভালো আইলেটটা মানন লাগানো আছে, এই যে ভালো আইলেটটা লাগানো আছে।
জি জি, আপনাদের কাছ থেকে যদি কেউ এভাবে তৈরি করে নিতে চান তাহলে তৈরি করেও নিতে পারবে, একবার কমপ্লিট করে দেওয়া যাবে।
হ্যাঁ তৈরি করে দেওয়া যাবে, সমস্যা নেই। যদি বলেন যদি বলেন আপনার কাপড় লাগবে, কাপড় দেওয়া যাবে, সমস্যা নেই।
চমৎকার।
কাপড় যদি নেন আপনার এটা পড়বো এক হাজার টাকা গজ।
এক হাজার টাকা গজ পড়বে,
জি এক হাজার টাকা গজ, আর পিস পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা পড়বে চার কুচি।
চার কুচি,
জি চার কুচি, ছয় কুচি, সাত কুচি, যে যত কুচি লাগা দেওয়া যাবে।
মানে আপনার যেরকম রিকোয়ারমেন্ট সেরকমেরই দেওয়া যাবে।
জি সেরকম কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই। আরেকটা আছে শার্টিং সানপ্রোটেক্স,
নেক্সটে কি দেখাচ্ছেন?
মাশাআল্লাহ,
প্রত্যেকটা কাপড় ফুলে ফুলে ম্যাচ করে দেওয়া যাবে।
ফুলে ফুলে ম্যাচ করে দেওয়া যাবে।
জি, প্রত্যেকটা কুচির মধ্যে একটা করে ফুল দিয়ে দেবো। কোয়ালিটি অনেক ভালো এগুলো। এটাও সানপ্রোটেক্স।
সান প্রোটেক্ট,
জি, এগুলো আয়রনের কোনো ঝামেলা নাই, না আয়রন যেরকম আছে এরকম থাকবে, না না বুঝ করবো না, গ্যারান্টি আছে।
আয়রনের কোনো ঝামেলা নাই, যেরকম আছে এরকমই থাকবে। বুসকা উঠবে নাকি ভাই? গ্যারান্টি আছে ষাট বছর।
ষাট বছর এরকম থাকবে।
ভাই আমরাই তো ষাট বছর বাঁচবো না, লাইফ টাইম গ্যারান্টি।
জি, ষাট বছর এরকম থাকবে। মানুষের গ্যারান্টি নেই, কাপড়ের গ্যারান্টি আছে, কাপড়ের গ্যারান্টি আছে এগুলো।
জি জি,
এটা কালার আছে, দুইটা কালার আছে, আমরা দুইটা কালার দিচ্ছি। এই যে একটা কালার আছে, একটা কালার আছে, দুইটা কালারে অনেক সুন্দর।
দুইটা কালার আছে, তো যেটা চাবে সেটাই দেওয়া যাবে।
জি জি হ্যাঁ, সেটা দেওয়া যাবে, স্ক্রিনে স্ক্রিন দিয়ে দিয়ে আমার ঘরে পাঠা দিলে হইব। এই যে একটা আছে, তারপরে একটা আছে বেলপাতা,
ও ওটা তো মাশাআল্লাহ ভাই, ব্ল্যাক আউট বেলপাতা।
এটা ব্ল্যাক আউট, এটা বেলপাতা বল আর কি।
এটা কি কোন দেশের কোয়ালিটি ভাই?
জি, এগুলো চাই না।
চায়না।
জি, দেশি আমরা আসি আর সবগুলো চাই না, আমরা নিজেরা দেশি আসি আর সবগুলো চাই না, আমরা নিজেরা ডিলার।
খালি নিজেরাই দেশি আছি, সবই চায়না। দেখ,
এই যে
ও মাশাআল্লাহ,
এটা আমরা দিচ্ছি, দুটা কালার দিচ্ছি, আটটা কালার sea green colour, sea green.
দুটা কালার দিচ্ছেন। Sea green ভাই, এই কালারটা তো খুবই চলে ভাই, রানিক কালার।
হ্যাঁ, এটা রাজকীয় ডিজাইন না এগুলা, এগুলো অনেক সুন্দর কালার।
আপনি কোটি টাকা দিয়ে ভবন নির্মাণ করছেন আর হাজার টাকা দিয়ে আপনার রুমটা রাজকীয় করে ফেলুন।
জি, পেস্টিং আছে ছয় ইঞ্চি,
চায়না রাজকীয় কালেকশন একবারে ইম্পোর্টার থেকে যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
সরাসরি রয়্যাল কাটানা চলে আসলো এগুলো।
রয়্যাল কার্টেন, রয়্যাল কার্টেন কিন্তু ইসলামপুরে একটা নাম করা পর্দা সব, আপনার নিজেরাই ডিলার।
জি জি, আমরা নিজেরা ডিলার। জি, আমরা নিজেরা ডিলার। আটটা কালার আছে ব্ল্যাক আউট, এটা বড় মুকুট বলে, এটা হলো, এটা অনেক সুন্দর ভাইজান।
তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই? ডিজাইনটা তো ভাই আমারই পছন্দ হয়ে গেছে ভাই।
এই যে এটা,
ও চমৎকার, একটু ক্লোজ করে দেখাই দিই। মাশাআল্লাহ, একবার দেখার মতো একটা কালেকশন।
এটা টুইন পার্টটা অনেক সুন্দর। টুইন দেখেন, এই যে কফি মেরুন কালার ডিজাইন আছে, twin part, এই two in one রাজকীয় ডিজাইন, টু ইন ওয়ান, এটা বলে বড় মুকুট, ব্ল্যাক আউট, এই যে কালার, জি ব্ল্যাক আউট।
Two in one, বড় মুকুট, ব্ল্যাক আউট, চমৎকার
এটার মধ্যে আটটা কালার দিচ্ছি আমরা। এই যেটা, এটা আরো সুন্দর,
মাশাআল্লাহ, চমৎকার,
এটা ব্ল্যাক আউট, এটা two in one, back কালারটা অনেক সুন্দর আছে এই যে।
টু ইন ওয়ান মাশাআল্লাহ।
জি
এবং এই কোয়ালিটিগুলোর কিন্তু আপনার গ্যারান্টি থাকতেছে নাকি ভাই?
জি, কোয়ালিটি গ্যারান্টি আছে এগুলো। আর নেক্সটে আরেকটা কালার আছে বেলপাতা।
নেক্সটে কি দেখাচ্ছেন? এটা হচ্ছে বেলপাতা,
হ্যাঁ, বেলপাতা বলে, এটা হলো, এটা ব্ল্যাক আউট।
মাশাআল্লাহ, এটা তো আরও সুন্দর কোয়ালিটি ভাই।
জি, এটা বেলভেট, এই যেটা, বুঝছে,
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলা আপনার উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা।
জি, পাইকারি উনিশশো টাকা পড়বে। খুচরা যদি কেউ নেয় দেওয়া যাবে ছয়টা, সাতটা, পাঁচটা।
আপনারা যদি কেউ খুচরা নিতে চান অবশ্যই যারা পুরান ঢাকার ভিতরে আছেন বা ঢাকা সিটির ভিতরে আছেন অবশ্যই সরাসরি চলে আসবেন ইসলামপুর ভাইদের দোকানে, এসে আপনারা কিন্তু দেখে দেখে প্রোডাক্টটা যাচাই করে নিতে পারবেন।
জি জি জি, রয়্যাল কার্টন গ্যালারি। জি জি, আরেকটা কালার আছে যেটা গোল্ডেন কালার।
ভাই আপনার এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে যদি ইসলামপুর ঘুরে বেড়ায় আপনার থেকে তো কম দামে কেউ দিতে পারবে না, ভাইদের থেকে কিন্তু কমে কেউ দিতে পারবে না।
না না, আমার থেকে কম কেউ দিতে পারবো না।
তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আরেকটা কালার আছে, এটা অনেক সুন্দর কালার, এটারও ব্যাক সাইডটা অনেক ভালো, এর ডিজাইনটা সুন্দর আছে এই যে।
একটা কালার দেখান। ও মাশাআল্লাহ, ডিজাইনটা তো ব্ল্যাক আউট না ভাই?
জি, ব্ল্যাক আউট, হ্যাঁ এগুলো সবগুলো ব্ল্যাক আউট।
সবগুলোই ব্ল্যাক আউট,
এগুলো এটা এটা এগুলো প্রাইস একই, এগুলো এগুলো হ্যাঁ উনিশশো টাকা পড়বে।
প্রাইস একই।
প্রত্যেকটা কুচির মধ্যে একটা করে ফুল থাকবে।
তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট দেখাচ্ছি আরেকটা আছে এক্সক্লুসিভ কালেকশন, এই যে এটা, এই যে একটা আছে, জি এই একটা কালার আছে, এটা নতুন আছে।
এক্সক্লুসিভ নতুন।
জি
ও এটা তো আরও চমৎকার ভাই। ভাই এগুলো দেখলে সবারই পছন্দ হবে।
হ্যাঁ, এগুলা এগুলা যে এটা পছন্দ হবে, এগুলা স্ট্যান্ডার্ড আছে কালার।
এগুলো স্ট্যান্ডার্ড, এগুলো তো সব চায়না কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সবগুলো চায় না, এগুলো আপনার গজে নিতে নেওয়া যাবে, যদি বলেন ফিস ফিস দেওয়া যাবে, ফিস যদি নেয় উনিশশো টাকা পড়বে।
এগুলোর প্রাইস কেমন পড়বে?
এই যে এটা উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা।
এটার মধ্যে আটটা কালার দিচ্ছি, যেটা সি গ্রিন কালার, এই যে দুটা কালার আছে।
জি এটা তো আরও চমৎকার ভাই,
হ্যাঁ, এগুলো রাজকীয় ডিজাইন, এগুলা এক এক জায়গাতে পছন্দ হয়ে যাবে এগুলা, যে এক জায়গাতে পছন্দ হয়ে যাবে এগুলা, পছন্দ অপছন্দের কিছু না,
এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। মানে আপনারা যদি একটা পছন্দ করে আসেন অনলাইন থেকে, আপনাদের আসলে আর একটা পছন্দ হয়ে যাবে সাথে।
যে আরেকটা পছন্দ হয়ে যাবে। এই দেখছেন একটা কালার আছে। তারপরে আরেকটা আছে, এটা নতুন আছে টিউলিপ ফুল, এটা টিউলিপ ফুল, এই যেটা, এটা two in one.
তো নেক্সটে কি দেখাচ্ছেন? চমৎকার, Two in one,
জি, এটা টু ইন ওয়ান, প্রত্যেকটা কুচির মধ্যে একটা করে ফুল থাকবে, ছয় কুচি চার কুচি যত কুচি লাগে কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই।
চমৎকার। আপনার যতটুকু ইচ্ছা ততটুকুই নিতে পারবেন।
জি, তো একটা দরজা লাগে চার কুচি দুইটা, আর একটা স্ট্যান্ডার্ড জানালার পাঁচ ফিট ছয় কুচি লাগে দুইটা।
ছয় কুচি দুইটা।
জি, সেক্ষেত্রে আমরা এই যে পেস্টিং দিয়েছি ছয় ইঞ্চি, আর আইলেটটা ভালো মনে দেওয়া আছে, এই যে রিবন করা আছে কালার ম্যাচ করে, প্রয়োজন বলতে রিবনটা দিয়ে ভালো না লাগে শেষ করা যাইব, রিবনটা কাস্টমাইজ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি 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 জি
এটা আমরা আটটা কালার দিচ্ছি, এটা এটা কালারটা অনেক সুন্দর কালার, ডিজাইনটা ভালো আছে, এই যে জি অনেক সুন্দর কালার।
খুবই সুন্দর কালার,
এগুলো এগুলো এক দেখাতে পছন্দ যাবে গা।
যে কারো পছন্দ হয়ে যাবে।
জি, এগুলো পছন্দ যাবে গা। তারপরে এই একটা দিচ্ছি, এই যেটা, এটা কালার আর চারটা কালার আছে।
চমৎকার। তো ভাই কিন্তু আমাদেরকে প্রত্যেকটা কোয়ালিটি এবং কালার দেখাই দিচ্ছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন, অথবা আপনার সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন নাকি ভাই?
জি হ্যাঁ, সরাসরি বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
চৌষট্টি জেলা জেলায় তো ডেলিভারি ব্যবস্থা আছে। নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আরেকটা কালার আছে অ্যাশ কালার, এই যে হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড, খুবই standard colour, colour by colour eyelet match করে দেওয়া আছে।
অ্যাশ কালার। ভাই এই কালারগুলো তো খুবই রানিং কালার ভাই। ভাই আপনার প্রতি সপ্তাহেই তো আপডেট আপডেট ডিজাইন নামান,
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আমাকে আপডেট ডিজাইন নামে। এটা কালার আছে আটটা, এই যে
প্রতি সপ্তাহে আপডেট আপডেট ডিজাইন আসে। তো অবশ্যই Magura সেভেন্টি ফাইভ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট আপডেট ডিজাইনটা দেখতে পারবেন।
এই যে আটটা কালার আছে এটার ভিতরে। এটাও শার্টিং সানপ্রোটেক্স, এগুলো কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
চমৎকার কোয়ালিটিফুল কাপড়,
হ্যাঁ, এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলো আয়রন করা লাগবে না, আমরা আমরা হ্যাঁ না, একবারে আমরা একবারে আয়রন করে দিব, আর লাগবে না, এগুলো ময়লা আটকিবে না।
আয়রন করা লাগবে না, একবার আপনার আয়রন করে দিবেন।
আটটা কালার আছে যেটা হালকা পারবে এটা, হ্যাঁ জি, এটা আরও সুন্দর, কালার বাই কালার ম্যাচ করে দেওয়া আছে আইলেট।
এটা তো এটা তো আরও চমৎকার ভাই। নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি ঢাকার কিং বলে অনেকে, অনেক জি ঢাকার কিং, অনেকে ঢাকার কিং বলে, অনেকে বড় বড় মুকুট।
ঢাকার কিং। ও
ডিজাইনটা খুবই চমৎকার, অনেক সুন্দর ডিজাইন।
অসাধারণ একটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার অনেক পছন্দ।
এই যেটা, এটা হ্যাঁ এটাও ব্ল্যাক আউট।
চমৎকার। এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা এটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো একদম হোলসেল, সে যদি কেউ খুচরা নিতে চায় দেওয়া যাবে, একটা দুইটা পাঁচটা দেওয়া যাবে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি।
তারপরে একটা আছে এই যেটা, এটা আলু পাতা বলে, জি এটা আলু পাতা ডিজাইন দুই হাজার পঁচিশের লাস্টে এই যে এটা আলু পাতা, জি জি আপডেট কালেকশন, এই যে আলু পাতা।
আলু পাতা একবার দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, আলু পাতা,
হ্যাঁ এটা এটার মধ্যে আমরা আটটা কালার দিচ্ছি, দুইটা কালার, এই যে এটা দুইটা কালার।
চমৎকার। তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি এই যে আরেকটা আছে, এই যেটা, এগুলা এই যে এটা কালার আছে।
আপনাদের তো প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন নামে নতুন নতুন ডিজাইন আসে, এবং আপনাদের থেকে কম দামে ইসলামপুরে আর কেউ দিতে পারবে না।
জি প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন বানাচ্ছি, নতুন নতুন ডিজাইন আমি ইসলামপুর আর কেউ দিতে পারবেন আমার থেকে কম দামে।
স্ক্রিনশট নিয়ে পুরো ইসলামপুর ঘুরে তারপরে এখানে আসবেন।
জি জি ইনশাল্লাহ পুরো ইসলামপুর ঘুরে আমার কাছে আসতে হবে। এই যে আরেকটা কালার আছে, এক কালার মধ্যে হালকা সেট আছে, এই যে এক কালার মধ্যে হালকা সেট, এটা কোয়ালিটি ভালো।
ও চমৎকার,
এটার ব্যাক সাইডটা দেখেন, একটু দেখান, এই যে দেখছেন ব্যাক সাইডটা, এটাও আলো আলো পাস হবে না, এটা কোয়ালিটি ভালো।
ও মাশাআল্লাহ,
এটা হ্যাঁ এই জি এটা কালার দিয়েছি দুইটা, এই একটা কালার আছে, এই দেখছেন
ব্ল্যাক আউট, চমৎকার মাশাআল্লাহ। তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
এটা দুইটা কালার আছে। এটা এটা প্রাইসটা বলে দেই দর্শকদের, এটা প্রাইস পড়বে ছয় কুচি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চার কুচি ছয় কুচি পাঁচ কুচি যার যেরকম লাগে দেওয়া যাবে।
প্রাইসটা বলে দেন ভাই। চব্বিশশো টাকা, মানে যার যেরকম রিকোয়ারমেন্ট সেরকমই দিতে পারবেন, যার যে গজ হিসাবে দেওয়া যাবে।
যদি বলেন গজ দিবেন, গজও দেওয়া যাবে, সমস্যা নেই।
গজ হিসাবে রেটটা কেমন পড়বে?
হ্যাঁ গজ হিসেবে পড়বে আপনার হলো এটা নয়শো টাকা, নয়শো টাকা পড়বে পাইকারি।
নয়শো টাকা, পাইকারিতে নয়শো টাকা পড়বে।
তারপরে একটা আছে যেটা দুই হাজার পঁচিশের নতুন ডিজাইনে, যেটা জি এটা নতুন ডিজাইন পড়বে দুই হাজার পঁচিশের,
দু হাজার পঁচিশের নতুন ডিজাইন। ও ভাই কোয়ালিটিটা দেখেন, দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু যতটুকু লাগবে ততটুকু নিতে পারবেন, ছয় কুচি, চার কুচি, সাত কুচি, যেরকম ইচ্ছা।
ছয় কুচি চার কুচি সাত কুচি দেওয়া যাবে। জি নেক্সটে আরেকটা কালার আছে, এই যে এটা, এটা দুইটা কালার,
তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই? মাশাল্লাহ,
এটা দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
বারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ প্রত্যেকটা কুচির মধ্যে একটা করে ফুল থাকবে, ছয় ইঞ্চি পেস্টিং হবে।
একটা করে ফুল থাকবে। এগুলো তো সবই চায়না কোয়ালিটি,
হ্যাঁ এগুলো সবগুলো চাই না। এটা দুইটা কালার আছে, এই একটা কালার আছে, এটা আপনার এই যে একটু দেখান, এই যে হ্যাঁ এটা দুই হাজার পঁচিশে হিট কালেকশন।
এটা তো হিট কালেকশন ভাই। নেক্সট কি দেখাচ্ছেন?
এই যেটা দেখছেন টু ইন ওয়ান, এটা পড়বে আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ আইলের সহকারে, অনেকে বলে আইলের দাম এক্সট্রা না, আমরা একদম পাইকারি পুরা প্যাকেজ, জি পুরো কমপ্লিট করে ছয় ইঞ্চি পেস্টিং, আইলেটটাও ভালো মানে আইলেটটাও দেখাই দেন দর্শকদের, এই যে আইলেটটা দেখছেন, আইলেটটাও কোয়ালিটি ভালো।
একবার পাইকারি, খুবই উন্নত মানের,
হ্যাঁ এটা অনেক দোকানে এগুলোর দাম এক্সট্রা নিয়ে নেয়, হ্যাঁ আমরা একসঙ্গে দিই, একসাথে দিয়ে দিব একদম পাইকারি।
এক্সট্রা নিয়ে নেয়, আপনারা একসাথে দিয়ে দিয়েছেন।
এটার কালার আছে দুইটা, এই যে দুইটা কালার, এটার কালারটা অনেক চমৎকার কালার, এটা অনেক সুন্দর।
মাশাল্লাহ, এটাও তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এটা রুমের উজ্জ্বলতা বাড়বে, ভাল লাগবে।
তো আপনাদের এখানে হচ্ছে সরাসরি আসতে হলে কিভাবে আসবে ভাই আরেকবার বলে দেন।
সরাসরি আসতে হলে ইসলামপুর, ইসলামপুর আসলে পুলিশ ফাঁড়ির কাছে আসলে কল দিলে বা যে কোনো একজনকে বললে রয়্যাল কার্টন গ্যালারি যাবো, জি রয়্যাল, হ্যাঁ রয়্যাল কার্টন গ্যালারি বলে সবাই চিনে।
রয়্যাল কার্টন গ্যালারি বললে সবাই চেনে।
নম্বরে এলেন ওই সরকারি স্কুলের পাশে রয়্যাল কার্টন গ্যালারি।
তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি নেক্সট আরেকটা কালার আছে এটা, এটা অনেক সুন্দর লাইট কালারটা, এগুলা যে কোনো দেওয়ালের সাথে ভালো লাগবে, এগুলো ফুটে থাকবে আর কি।
জি জি,
এই যে আপনি দেখাতেন, এই যে দেখছেন
মাশাআল্লাহ, এগুলো কিন্তু দেখার মতো কালেকশন, এগুলো যে দেখবে তারই পছন্দ হবে, রুচিশীল মানুষের জন্য।
না, এগুলা এগুলো একই। তারপরে একটা আছে, হ্যাঁ এটার আটটা কালার আছে, এই যে মেরুন কালার, জি এগুলো রয়েছে, এগুলো যে কোনো লোকের পছন্দ হইব। এই যে একটা আছে,
দেখেন মাশাআল্লাহ, চমৎকার,
এটার মধ্যে রিবন নাই, চাইলে রিবনটা দেওয়া যাবে, কালার ম্যাচ দেওয়া যাবে। করে, জি রিবনটা দেওয়া যাবে। এটার কালার আটটা দিচ্ছি,
তো আপনাদের জন্য যদি কারো নিজস্ব পছন্দ থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেই ডিজাইনটা ভাইরা যদি দিতে পারে সেটা বলবে নাকি ভাই?
জি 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 দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে আটটা আছে,
এটাও তো ভাই চমৎকার
হ্যাঁ এটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক ভালো আছে এগুলো, কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
মাশাআল্লাহ,
তারপরে এই একটা আছে, এটা colour sea green colour, হ্যাঁ এটা সি গ্রিন কালার, হ্যাঁ এটা আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা, জি জি হ্যাঁ এখানটা
sea green colour, মাশাআল্লাহ চমৎকার। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই? বারোশো পঞ্চাশ টাকা। আপনি তো এই শপে সবসময় থাকেন নাকি ভাই? তো অবশ্যই ভাইয়ের সাথে কিন্তু আপনারা এসে দেখে দেখে যেভাবে দেখাচ্ছে আপনাদেরকে এর থেকে ভালোভাবে ওরা দেখাবে।
দেখে জি এসে ভালো দেওয়া যাবে, সমস্যা জি জি দেখা সম্ভব টাইমের জন্য, জি।
আসলে অনলাইনে তো আসলে দেখানো সম্ভব হয় না টাইমের জন্য। নেক্সটে কি দেখাচ্ছেন?
নেক্সটে আপুদের পিঙ্ক কালার পছন্দ তো, এই যে পিঙ্ক কালার, যেটা আপুদের কালার, জি এটা অনেক সুন্দর, এই কালারটা পছন্দ করবো, ডিজাইনটা অনেক সুন্দর, দুই হাজার পঁচিশের আপডেট, একবার হিট কালেকশন।
এটা তো ভাই একবার চমৎকার ভাই, আপুরা এই কালারটা খুবই পছন্দ করে, ডিজাইনটা অনেক সুন্দর, একবারে হিট কালেকশন।
এটা আইলেটটা দেখাই দেন, আইলেট করা আছে, রিবনটা আছে, রিবনটা অনেক সুন্দর, ছয় ইঞ্চি পেস্টিং হবে।
আরেকটা একটু দেখাই দিই, দেখেন চমৎকার মাশাআল্লাহ। নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটটা দেখাচ্ছি আপনার হলো এই যেটা, এই যে হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলা, কালার আপনার এখানে আমরা দুইটা করে রাখছি, এখানে আমাদের থান আছে গোডাউনে, এই যে ব্ল্যাক আউট, হ্যাঁ
এটা, এটার ভিতরে কয়টা ডিজাইন আছে ভাই? ও ব্ল্যাক আউট, চমৎকার। এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা আপনার পড়বো আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই একটা কালার আছে এটার, হ্যাঁ এটা হ্যাঁ পুরো দেখাই দেন এগুলো দর্শকদের।
এটা একটা কালার, দুইটাই কালার,
এই যে দেখছেন, হ্যাঁ দুইটা, এটা না এটা কারটা কালার, তিনটে কালার আছে।
দুইটাই কালার, তিনটা কালার আছে।
এই যে একটা কালার আছে আকাশি কালার, এই যে কালার, এগুলা ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড দেখছেন, এগুলো অনেক মোটা কাপড়, আপনার ক্যামেরার দ্বারা আসেন, এই যে এটা ব্যাক সাইড অনেক ফিনিশিং দেখছেন, অনেক ভালো সফট।
এই যে আরেকটা কালার, এবং ডিজাইন আছে অনেকগুলো। ডিজাইন তো চমৎকার, খুবই সফট।
এটা না না বুশকুলে না দিয়ে যায়, বুশকা উঠবো না, এগুলো গ্যারান্টি আছে ষাট বছরের, ষাট বছরের গ্যারান্টি আছে, মানুষের গ্যারান্টি নাই, কাপড়ের গ্যারান্টি আছে।
বুসকা উঠবে নাকি ভাই? ষাট বছরের গ্যারান্টি,
এই একটা কালার আছে একদম আনকমন কালার, এই যে একটা কালার আছে একদম আনকমন, হ্যাঁ এই যে রয়্যাল কার্টন কালার চলে আসে,
আনকমন, মানে ইউনিক ইউনিক ডিজাইন যদি পর্দা কালেকশনে নিতে চান তাহলে রয়্যাল কার্টেনে চলে আসতে হবে। রয়্যাল কার্টেনে আসলে আপনি যে কোনো ধরনের ইউনিক কালেকশন আপনি পেয়ে যাবেন।
জি জি হ্যাঁ এটার ব্যাক সাইডে দেখতে পারেন, এই যেটা বুঝছেন, জি ব্যাক সাইডটা দেখলে মনে হবে যে এটাই ফন্স, এটাই ফন্স মনে হবে, এটা দেখলে মনে হবে এটা ফন্স, জি এটা ফন্স, চাইলে ওই কালার ওটাও ইউজ করা যাবে, সমস্যা নাই।
এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটাই ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। চমৎকার চমৎকার,
এই যে একটা কালার আছে, এটা দুটা কালার দিচ্ছি, এই যেটা হ্যাঁ এটাও দিচ্ছি, এটা অনেক সুন্দর কালার স্ট্যান্ডার্ড, এই যে এটার ব্যাক সাইড, হুম
এটাও তো ভাই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড, চমৎকার, Purple colour.
আরেকটা কালার আছে পার্পল কালার।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই?
হ্যাঁ পার্পল কালার, এটা পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি এগুলো উনিশশো টাকা পড়বে পার পিস।
গজ পড়বে কেমন?
এটা গজ পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। তো যারা আপনার এটা হচ্ছে ইসলামপুর, আপনারা যারা ঢাকা সিটির ভিতরে আসেন অবশ্যই আপনার ঘর সাজাইতে হলে চলে আসবেন রয়্যাল কার্টনে, একবার পাইকারি দামে পেয়ে যাবেন সমস্ত কালেকশন।
ইসলামপুর রয়্যাল কার্টন গ্যালারি, একদম পানির দামে একদম। জি
পর্দার যাবতীয় কালেকশন আছে এ টু জেড।
এটা এটু যে সবে দেওয়া যাইব। এই যে আরেকটা কালার আছে সি গ্রিন কালার, এটা হ্যাঁ এটা কিন্তু কোনো সুন্দর ডিজাইন, এটা হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে সি গ্রিন কালার। ও মাশাআল্লাহ, চমৎকার। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আরেকটা গেছে যেটা, এই যে অফিসিয়াল, এটা অফিসে ব্যবহার করতে পারবে, এটা এটা যে কোনো, জি হ্যাঁ এটা অফিসিয়াল ব্যবহার করতে পারবে, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে।
অফিসিয়াল।
স্ট্যান্ডার্ড কালার, কোয়ালিটি অনেক ভালো আছে।
চমৎকার,
ডিজাইনটা একটু দেখা দেন, দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
ডিজাইনটা কিন্তু একবারে মাশাআল্লাহ।
জি হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা কুচির মধ্যে একটা করে পাতা থাকবে, বড় পাতা, প্রত্যেকটা পাতা কুচির মধ্যে একটা করে বড় পাতা করে দেওয়া যাবে।
জি জি জি, চমৎকার।
হ্যাঁ কালার আছে, দুইটা কালার দিচ্ছি, আটটা কালার। এই যে হ্যাঁ এটা এটা সুরমা কালার, সুরমা কালার বলে অনেকে, হালকা অ্যাশ কালার বলে এটা।
এটা আর একটা কালার,
এই যে হ্যাঁ এটার উপরে একটা কাপড় দেওয়া আছে, এই যে হ্যাঁ এক্সট্রা কাপড় দেওয়া আছে, চাইলে এক্সট্রা কাপড় দেওয়া যাবো, আর যদি না না চাইলে এটা দেওয়া যাবে, এরকম দেওয়া যাবে।
চমৎকার মাশাআল্লাহ। এক্সট্রা কাপড় দেয়া আছে,
এই দেখছেন।
চমৎকার। তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আছে আরেকটা আছে বড় মুকুট, এই যে বড় মুকুট, এটা কালার দিচ্ছি দুইটা কালার, এই যে দুইটা কালার দিচ্ছি।
দুইটা কালার।
এই যে এটা ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলো পিস কেমন থাকবে?
এগুলো পিস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, hundred percent black out.
আঠারোশো পঞ্চাশ টাকা, Hundred percent black out.
হ্যাঁ আট হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, চার কুচি আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা কালার আছে আকাশি কালার,
যদি কেউ ছয় কুচি দিয়ে তৈরি করে নিতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ সেটার মধ্যে চার কুচি, ছয় কুচি, দশ কুচি, তার মেজারমেন্ট অনুযায়ী আপনি বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই কাস্টমার।
তো ভাই কিন্তু একটা কথা বলে দিয়েছে, আপনার চার কুচি নেন, ছয় কুচি নেন, সাত কুচি নেন, সেটা নিতে পারবেন। এবং আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দের ডিজাইন থেকে থাকে অবশ্যই ভাইদের সাথে শেয়ার করবেন, ভাইরা সেটা দেওয়ার চেষ্টা করবে।
জি জি আমরা দেওয়ার চেষ্টা করবো, থাকলে দেওয়ার চেষ্টা করবো।
জি জি,
এই যে আরেকটা কালার আছে, এটা এটা অনেক সুন্দর। এই যে এটাও হ্যাঁ জি এটা সুন্দর কালার, এটা দুটা কালার দিচ্ছি।
চমৎকার।
এটা ছোট ফুল বলে, এটা ছোট ফুল বলে, হ্যাঁ এটার ব্যাক সাইডের কালারটা দেখাই দেন।
ছোট ফুল,
এই যে ব্যাক সাইডের কালার, হ্যাঁ এটা ব্যাক সাইড, আর এটা ফ্রন্টস, যেটা ফ্রন্ট সাইড, এটা এটা ফুল হবে, প্রত্যেকটা কালার সাথে প্রত্যেকটা কুচির মধ্যে ফুল মিলে মিলে দিবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। চমৎকার মাশাআল্লাহ,
হ্যাঁ এটা ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা হালকা হালকা সেট আছে, এই যে ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর সুন্দর কালার,
এই যে হ্যাঁ এগুলো অনেক সুন্দর কালার।
চমৎকার, একবারে ফুটে উঠছে।
এই যে এই যে কালার, নেক্সট কালার এই যে এটা, এটা পার্পল, হ্যাঁ এটা দুটা কালার, এটার মধ্যে কালার আছে দুইটা কালার, জি দুইটা কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন আছে।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এটার আর একটা কালার। এটার ভিতরে কয়টা কালার আছে ভাই? দুইটা কালার আছে, ডিজাইন আছে আর কয়েকটা, অনেকগুলো ডিজাইন আছে।
জি হ্যাঁ রয়্যাল কার্টন গ্যালারি, নবরয়্যাল ল্যান্ড, সরকারি স্কুলের পাশে।
দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে রয়্যাল কার্টেনে।
জি ইস
ইসলামপুর আসলেই কিন্তু রয়্যাল কার্টেন, রয়্যাল কার্টেন তো এই ইসলামপুরে রাজত্ব করতেছে পর্দা কালেকশনে ভাই।
জি জি রয় আমরা আমরা নিজেরা ডিলার, আপনি চাইলে পাইকারি নিতে পারেন, খুচরো দেওয়া যাবে।
আপনাদেরকে একটু দেখাই দেই যে ভাইদের এখানে যে শোরুমটা আছে কত বড়, হিউজ পরিমাণে।
এই যে আটটা আছে,
এখানে কিন্তু দেশি, ইন্ডিয়ান, চায়না সকল প্রকার কালেকশন পাবেন পর্দার।
সকল প্রকার কালেকশন পাওয়া যাবে। জি এই যে একটা আছে চায়না, এটা চায়না বড় মুকুট বলে, এটা ডিজাইনটা অনেক সুন্দর।
রাজকীয় রাজকীয় কালেকশন।
এটা হলো জ্যাকেট কটন কাপড়, কোয়ালিটি কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড।
হ্যাঁ, এটা ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা ফুলটা অনেক সুন্দর। এই যে
কোনটা ব্যাক সাইড কোনটা ফ্রন্ট সাইড সেটা একটু বোঝা যায় না ভাই।
জি জি হ্যাঁ, এটা একই, এগুলো বোঝা যাবো না, এগুলা ব্যবহার করলে বাইরের থেকে বোঝা যাবে ওটা ফ্রন্ট সাইড, ভিতরে আসলে বোঝা যাবে এটা front side, two in one.
চমৎকার মাশাআল্লাহ,
তারপরে একটা কালেকশন আছে, এটা এটা পড়বো এক হাজার টাকা।
এটা তো একবার অসাধারণ
হ্যাঁ, এটা সুন্দর আছে, এটা এক হাজার টাকা পড়বে পার পিস।
ভাই।
তারপরে একটা
আপনাদের মানে এই শোরুমে সর্বনিম্ন গজে কত টাকা করে বিক্রি করা হয়?
জি সর্বনিম্ন গজে কত টাকা?
সর্বনিম্নটা জি
গজে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা গজ থেকে শুরু।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। একশো পঞ্চাশ টাকায়ও আপনারা এই পর্দা কালেকশন দিয়ে থাকেন গজ হিসাবে।
জি জি, গজ হিসেবে একশো পঞ্চাশ।
আর সর্বোচ্চ কত টাকা আছে?
সর্বোচ্চ আপনার বারোশো, তেরোশো, পনেরোশো, ষোলোশো টাকা পর্যন্ত আছে।
বারোশো তেরোশো। তার মানে আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো তেরোশো টাকা পর্যন্ত গজ আছে। একশো পঞ্চাশ টাকায়ও এখান থেকে নিতে পারবে এক গজ।
জি, গজ আছে। জি, এক এক গজ নেওয়া যাবে, এক গজ দুই গজ দেওয়া যাবে।
তো নেক্সটে কি দেখাচ্ছেন?
নেক্সট দেখেছি এটা, এটা কিন্তু এটা অনেক সুন্দর ডিজাইন, এটা কোয়ালিটিটা অনেক ভালো, দামও অনেক ভালো আছে, এই যে কোয়ালিটি ভালো। এই যে হ্যাঁ, এটা এটা ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড।
কোয়ালিটি ভালো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
এই যে
মাশাআল্লাহ চমৎকার। তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে এই যে এটা দেখলাম, এটা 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 এক কোয়ালিটি, এই যে এটা। তারপরে এটা নিতে পারেন।
এটা হচ্ছে আরেকটা কালার
হ্যাঁ, এটা আট টাকা কালার না, এটা আটটা ডিজাইন, এটা বড় বড় গোলাপ বলে আর কি।
ডিজাইন, বড় ফুলের ভিতর।
হ্যাঁ জি, এটা বড় গোলাপ কালারটা।
ভাই এগুলো তো খুবই সুন্দর লাগতেছে ভাই, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দিয়ে এটা ডিসকাউন্ট দিয়ে দিছি, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিত, এখন দি জি জি এখন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন প্রতি পিসে,
জি, আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল নামাই তো, এই জন্য এটা আমরা এখন ছাড়িয়ে দিব এগারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একবার এগারোশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্টে ছেড়ে দিয়েছেন।
এটার ভিতরে আমরা দুটা কালার দিচ্ছি, এই যে আটটা কালার, সেঞ্চুরি পাতা বল আর কি, নতুন ডিজাইন। এই যে এটা, এটা আমার দুটা কালার, এগারোশো পঞ্চাশ টাকা, চার কুচি এগারোশো পঞ্চাশ টাকা, এই যে পাইকারি।
মাশাআল্লাহ চমৎকার।
জি, নেক্সটে এটা, এই যে চায়না বেলি ফুল বলে এটারে, বেলি ফুল, চায়না China চায়না বেলি ফুল, চায়না বেলি ফুল, এটা
নেক্সটে কি দেখাচ্ছেন ভাই? কি ভাই একটু জোরে বললেন ভাই যাতে কাস্টমার শুনতে পারে। চায়না বেলি ফুল, চমৎকার। এই মাত্র নয়শো টাকা ভাই, গজ নাকি পিস?
নয়শো টাকা পড়বে, মাত্র নয়শো টাকা, ছয় কুচি পিস, পিস একদম একদম পাইকারি রেট, আপনার হোলসেল প্রাইস।
পিস একবার কম দামে দিয়ে দিচ্ছেন, পাইকারি রেটে দিয়ে দিচ্ছে ভাই।
আমার আমার থেকে নিয়ে আপনার হোলসেলও দিতে পারেন, সমস্যা নাই।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
হ্যাঁ, এটা ব্যাক সাইড। হ্যাঁ, কাপড়টা হোয়াইট অনেক মোটা আছে দেখেন।
ভাই এটা তো ইস্ত্রি করা লাগবে না।
না না, ইস্ত্রি লাগবে না আমাদের এগুলো,
যদি আপনার এইভাবে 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 যদি ভাঁজ করে এইভাবে যদি ই করে মোচড়ায় যদি এইভাবে আবার ছেড়ে দেয়, যা তাই যেরকম ছিল সেরকমই হয়ে যাবে।
না না, এটা কিচ্ছু হবে না। এই যে যেগুলা, হ্যাঁ, এগুলো ইস্ত্রি লাগবে না, বুঝছেন, এগুলো ইস্ত্রি লাগবে না, সেরকম এগুলো আইলে কোনো ঝামেলা নাই, এগুলো কোয়ালিটি ভালো আছে।
ওই দেখেন যে যেরকম ছিল একবারে সেরকমই আবার হয়ে গেছে। চমৎকার। আপনারা শুধু নিবেন আর ব্যবহার করবেন, আপনাদের আর কোনো কাজ নেই।
জি, নিবেন খালি ব্যবহার করবেন, না আর কোনো কাজ নাই। এটার মধ্যে এই একটা আছে, এই একটা আছে সেঞ্চুরি, এগুলো প্রাইস একই,
চমৎকার।
প্রাইস একই।
নশো টাকা, নশো টাকা পড়বে ছয় কুচি, চার কুচি পড়বে ছয়শো টাকা, চার কুচি ছয়শো টাকা পড়বে। এই যে এটা।
তো নেক্সটে কি দেখাচ্ছেন?
নেক্সটে আরেকটা কালার আছে, এই যেটা, এই কালারটা অনেক সুন্দর।
এটা চমৎকার,
এগুলা প্রাইসের কমের মধ্যে কোয়ালিটিটা অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো এগুলা।
কোয়ালিটিটা অনেক ভালো মাশাআল্লাহ, চমৎকার।
আইলেটটাও আইলেটটাও ভালো মানে দেওয়া আছে, এই যে পেস্টিং করা আছে পাঁচ ছয় ইঞ্চি, এই যে হ্যাঁ ছয় ইঞ্চি পেস্টিং দেওয়া আছে।
ছয় ইঞ্চি
তারপরে মেরুন কালার আছে একটা, হ্যাঁ এগুলো আপুদের কালার, এগুলো অনেক সুন্দর, আপুরে খুবই পছন্দ করে মেরুন কালার, পিঙ্ক কালার।
মেরুন কালার, আপুরা খুবই পছন্দ করে এই কালারগুলো। এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলা নয়শো টাকা, জি নয়শো টাকা।
নয়শো টাকা,
এই একটা আছে, এই আরেকটা কালার আছে golden colour. golden Colour আপনার যে কোনো দেওয়ার সাথে দিলে ভালো লাগবে।
Golden colour.
গোল্ডেনের সাথে একটা আইলেট দেওয়া আছে ম্যাচ করা গোল্ডেন কালার।
জি জি।
জি নেক্সট আরেকটা কালার আছে, পর্দার জগতে সবচেয়ে নতুন নতুন কালার হলো এটা, জি সবচেয়ে নতুন কালার হলো এটা, আনকমন কালার আছে পর্দার জগতে।
নেক্সটে কি দেখাচ্ছেন? সব থেকে নতুন কালার হচ্ছে এটা, একবারে আনকমন কালার,
নিচে ডিজাইনটা অনেক সুন্দর আছে, জি একদম আপডেট কোয়ালিটি।
একবারে আপডেট একটা কোয়ালিটি নাকি ভাই? তো ভাই যাবতীয় সকল প্রকার পর্দা কালেকশন দেখানো হলো, এছাড়াও তো আরও হিউজ পরিমাণ কালেকশন আপনার শপে রয়েছে।
তারপর এই এক এই আরেকটা আছে, এই যে আরেকটা আছে। জি আমাদের গোডাউনে আরও স্পোরেন কালেকশন দেওয়া আছে, সমস্যা নেই। এই যে
তো যে কালেকশনগুলো দেখানো হলো অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন এবং ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও চৌষট্টি জেলায় ভাইয়েরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে নাকি ভাই?
চৌষট্টি বা জি জি হ্যাঁ সমস্যা নেই।
এই যে এইভাবে রোল ধরে ধরে নিয়ে নিয়ে কিন্তু আপনার পাইকারিতেও বিক্রি করতে পারবেন।
বাং হ্যাঁ এগুলা এগুলা গজও দেওয়া যাবে, এগুলা গজ একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা আছে।
ভাইরা কিন্তু গজে দেওয়া যাবে। ভাই দেড়শো টাকা যেটার গজ সেটা আমাদেরকে একটু দেখাই দেওয়া যাবে?
এগুলা পড়বে একশো তিরিশ টাকা গজ, এটা একশো তিরিশ টাকা গজ অনলি, মাত্র একশো তিরিশ টাকা।
আছে কোনটা? মাত্র একশো তিরিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা গজ বলছিলাম না, এখন আপনার একশো তিরিশ টাকা গজ, একদম পাইকারি।
এটা মাত্র একশো তিরিশ টাকা। জি জি,
যারা হোলসেল বিক্রি করবেন বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
মানে এক একশো পঞ্চাশ টাকা ছিল, এখন আরও বিশ টাকা ডিসকাউন্ট দিয়েছেন গজে।
এই যে যারা ব্যবসা করতে পারবেন না আমাদের থেকে, যেখানে গজ পড়বো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
গজ পড়বে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
এই যেগুলো মাত্র একশো তিরিশ টাকা পড়বে।
এগুলোর ভিতরে কালার কোয়ালিটি আছে,
এগুলো তো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের অনেক কালেকশন আছে। এই যে থান আছে, এই যেগুলা হ্যাঁ একশো তিরিশ টাকা গজ পাইকারি, পাইকারি একশো তিরিশ টাকা।
এগুলো সবই কি একশো তিরিশ টাকা করে? পাইকারি একশো তিরিশ টাকা করে, মানে খুচরা নিলে একটু বাড়বে হয়তো বা, খুচরা একই প্রাইস, খুচরা একই প্রাইস।
খুচরা একই প্রাইস, খুচরা খুচরা একই প্রাইস।
তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের এক গজ নিলে একই প্রাইস, আপনার বিশ গজ দুশো এক থান নিলে একই প্রাইস, আমরা
মানে যারা আপনার দুই লাখ টাকার মাল নেবে তাদের জন্য যেটা, যারা পাঁচ হাজার টাকার মাল নেবে তাদের জন্য সে একই প্রাইস।
একই প্রাইস, একই প্রাইস। জি জি সারা বাংলাদেশ যে একই প্রাইস।
তো এখানে সরাসরি সরাসরি যদি কেউ আসতে চায় কিভাবে আসবে আরেকবার বলে দেন।
সরাসরি আসতে হলে আপনার ইসলামপুর আসলে royal curtain, royal curtain gallery বলে যে কোনো দেখাই দিব। প্রয়োজন মধ্যে
আপনারা দেশ দেশের উত্তরবঙ্গ থেকে আসেন আর দক্ষিণবঙ্গ থেকে আসেন, যেখান থেকে আসেন আপনারা চলে আসবেন ইসলামপুর পুলিশ ফাঁড়ি।
বাংলাদেশ চৌষট্টিটা জেলার মধ্যে থেকে যে কোনো প্রান্ত থেকে আসলে ইসলামপুর আসলে রয়্যাল কার্টন গ্যালারি বললে দেখাই দিব।
পুলিশ ফাঁড়ির সামনে এসে দাঁড়াইলে যদি না চেনেন, কেউ না বলে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ স্ক্রিন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমরা তা রিসিভ করে নিয়ে আসবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।